আপনি দুই লাখ টাকার আশেপাশে যদি আপনার বাজেট থাকে তাহলে এই চমৎকার গাড়িটা আপনার জন্য। রাস্তার রাজা যেটাকে বলা হয়, পনেরোশো সিসির হান্ড্রেড টেন, দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা হলে আপনি এই গাড়িটা নিতে পারবেন। এরপরে ইতিহাসের সেরা একটা হান্ড্রেড টেন বলতে পারে।
সাপেক্ষে সেগুলো কথা বলতে হবে।
আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র সাত লক্ষ পঁচাশি হাজার টাকা। এরপর হচ্ছে আপনার টয়োটা এক্স করোলা দুই হাজার পাঁচের মডেল। তারপরে শোরুমে আসবেন, কোনো কাজ থাকলে সেটাও কিন্তু আমরা নেওয়ার আগে সেটা করে দিব
বিডি কার পয়েন্টে আজকে ঈদ অফারে গাড়ি দেওয়া হবে ইনশাল্লাহ। কি বলেন ভাই, দিবেন তো?
ইনশাল্লাহ। ভাই শুধু ঈদ অফার না, আজকে যেই দামে গাড়ি দিব ইতিহাস সৃষ্টি করা দামে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, সামনের দিকে তো অনেক গাড়ি দেখতে পাচ্ছি, আজকে কিন্তু লাইট লাগাই গাড়ি দেখো আপনাদের, কারণ ঈদের আর অল্প কিছুদিন বাকি আছে, গাড়ি তো দেখাতে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ জি হ্যাঁ, অল্প কিছুদিন বলতে মানে ধরতে ধরতে গেলে আমরা ঈদের ভিতরে ভিডিও করতেছি ইনশাল্লাহ।
<laughs> তা তো অবশ্যই ইনশাল্লাহ।
আর আজকে এই এই কয়দিনে যদি কেউ গাড়ি নিতে না পারে সে মনে হয় না যে পরে গাড়ি নিতে পারবে, কারণ দামও বাড়বে।
চাঁদ উঠে গেছে, দিনগুলো শুরু হয়ে গেছে।
আর আমাদের স্পেশাল যে অফার মালিকানা ফ্রি, ওইটার থাকবে না ঈদের পরে।
হুম হুম আচ্ছা, আমরা একটা গাড়ি দেখতে পাচ্ছি খুবই চমৎকার কন্ডিশনে, টয়োটার জনপ্রিয় ক্যারিনা।
হ্যাঁ খুবই চমৎকার বাইক আছে না, বাইক আমরা বলতে যেই বুঝি বাইকের চেয়েও কম দামে, মানে আপনি দুই লাখ টাকার আশেপাশে যদি আপনার বাজেট থাকে তাহলে এই চমৎকার গাড়িটা আপনার জন্য।
জি, এটা কি সিসি পনেরোশো?
নাইনটি ফোর এর এস এস কেরিনা, ষোলোশো সিসির গাড়ি, নাইনটি ফোর এর এস এস কেরিনা, একদম সবকিছু অরিজিনাল।
ষোলোশো সিসির গাড়ি। দর্শক দেখে রাখেন।
দেখেন শুধু লাইট গুলো সাইড লাইট গুলো চেঞ্জ, এক ইঞ্চি কোনো জায়গায় খোলা কাটা নাই, একদম ফ্রেশ।
হুম
এসি থেকে শুরু করে চারটা চাকা একদম হান্ড্রেড পার্সেন্ট আপডেট অবস্থা, এবং ভিতরটা যদি দেখেন আপনি একদম hundred percent update ready অবস্থা পাবেন আপনি, কোনো কাজ নাই ইনশাল্লাহ। ভিতরে মেরুন ইন্টেরিয়র,
দর্শক দেখে রাখেন, আজকে চ্যালেঞ্জ দামে একটা মানে গাড়ি দেবো, মানে
চ্যালেঞ্জ দাম। গাড়িটাতে এক টাকার কোনো রঙের কাজ নাই, আবার সিএনজি করা আছে, একদম ফুললি ফ্রেশ কন্ডিশন, চাকা থেকে শুরু করে কোনো দিক দিয়ে কোনো কমতি নাই। এখন দেখেন এই যে একটা গ্লাসও গাড়ির সাথে চেঞ্জ নাই, এখন অরিজিনাল জাপানি স্টিকারটা কিন্তু আছে গাড়িটাতে। আর
মানে নাইনটিজ এর গাড়ি, এখন চলে দু হাজার পঁচিশ সাল, তারপরে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবে
হ্যাঁ, আর এই দুই লাখ টাকার আশেপাশে এই গাড়ির বাজেটটা যদি আপনি এই গাড়িটা যদি আপনি নেন, গাড়িতে যদি এক লাখ টাকার কাজও থাকে সেটাও কিন্তু আমরা করে দিব ইনশাল্লাহ। আর এই চমৎকার গাড়িটার আমাদের আস্কিং না, আজকে আজকে এই গাড়িটার জন্য ফিক্সড প্রাইস দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা হইলে আপনি এই গাড়িটা নিতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর যদি আপনি দূরে থাকেন, আপনি চাইলে গাড়িটা বুকিং দিয়ে তারপরে এসে গাড়িটা দেখে তারপর নিতে পারবেন।
পেপার সাথে আপডেট আছে,
পেপারস রানিং ফেল আছে, পেপারস রানিং ফেল আছে,
রানিং ফেল আছে না? তো সেক্ষেত্রে এটা নেম ট্রান্সফার ফিটির অপশনটা এটাতে নাই।
হ্যাঁ নাই। আর এটা হচ্ছে টয়োটা পাসো, টয়োটা পাসো দুই হাজার নয়ের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, অল অপশন অটো, এক হাজার সিসি, একদম ফ্রেশ অবস্থায়, বাইরে হচ্ছে লাল কালার, খুবই চমৎকার এই গাড়িটা কিন্তু একদম hundred percent ready to drive condition পেয়ে যাচ্ছেন।
যাই হোক, পরের গাড়ি
চারটা চাকা নতুন, স্পয়লার থেকে শুরু করে সবকিছু কমপ্লিটলি রেডি অবস্থায় পাবেন। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র নয় লক্ষ বিশ হাজার টাকা। একদম আরো একটা বাইকের দামে গাড়ি, দুই হাজার আঠারো মডেলের অটো গিয়ারের গাড়ি, টাটা ন্যানো টুইস্ট, দুই হাজার আঠারো মডেল, ভিতরে বিস্কিট কালার, বাইরে হচ্ছে purple colour, all option auto, একদম গিয়ার থেকে শুরু করে সবকিছু কিন্তু একদম অল অপশন অটো পেয়ে যাবেন আপনারা। চারটা চাকা নতুন, ছয়শো চব্বিশ সিসি, আর এই চমৎকার গাড়িটা কিন্তু শুধুমাত্র ডকুমেন্টটা ফেলার দাম পড়বে মাত্র দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা, ঈদ অফার, ঈদ অফার। আর এটা যেহেতু পেপার ফেল অবস্থায় আছে, সেক্ষেত্রে মালিকানার অফারটা পাবেন না আপনারা।
হুম মানে যে গাড়িগুলো পেপার আপডেট আছে সবগুলো গাড়িতে মালিকানা ফ্রি, বাট আপডেট গুলো ছাড়া এগুলো শর্ত সাপেক্ষে সেগুলো কথা বলতে হবে।
হ্যাঁ, মালিকানা ফ্রি। আর এরপরে ইতিহাসের সেরা একটা হান্ড্রেড টেন বলতে পারেন, নাইনটি সেভেনের A C vintage hundred ten Sprinter L সিলেকশনের গাড়ি।
hmm
কালারটা দেখেন ভাই কত চমৎকার, বটম গ্রিন কালার, একদম ফ্রেশ, প্রত্যেকটা গ্লাস নিকেলের বিট সহকারে অরিজিনাল অবস্থা। আর এখন পর্যন্ত চব্বিশ বছর ধরে এক হাতে চলা একটা গাড়ি, চব্বিশ বছর ধরে এক হাতে চলা একটা গাড়ি। গাড়ির কালারটা যেমন সুন্দর, কন্ডিশনটা আলহামদুলিল্লাহ শোরুমে আসার পর আপনারা দেখবেন। এল সিলেকশন লিমিটেড প্যাকেজের গাড়ি, পনেরোশো সিসি। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র সাত লক্ষ পঁচাশি হাজার টাকা। নিশান সানি এক্সেলন, গরিবের রাজকীয় গাড়ি বলতে পারেন এটা। এটা হচ্ছে নিশান সানি দুই হাজার আটের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, তেরোশো C C, all option auto, L P G conversion করা, কোনো কাজ নেই ইনশাল্লাহ, hundred percent ready to drive condition পেয়ে যাচ্ছেন, একদম ফ্রেশ, একদম hundred percent ready to drive কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। আর এই চমৎকার গাড়িটা কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশনে আপনারা পেয়ে যাবেন। আর এই গাড়িটা কিন্তু আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র আট লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আট হ্যাঁ, তারপরে শোরুমে আসছে, কথা বলার সুযোগ আছে।
তারপর আবার কথা বলা যাবে, আবার নেম ট্রান্সফার ফ্রি,
এরপর হচ্ছে আপনার টয়োটা এক্স করোলা দুই হাজার পাঁচের মডেল, পঁচিশ সিরিয়ালের গাড়ি, বাইরে সিলভার কালার, ভিতরে হচ্ছে ব্ল্যাক কালার, পাঁচের মডেল, দুই হাজার দশের নয় রেজিস্ট্রেশন, পনেরোশো C C, all option auto, C N G conversion করা, ভিতরে ব্ল্যাক কালার। এখন কিন্তু সিট কভার থেকে শুরু করে র অবস্থায়, মানে এখানে আফটার মার্কেট কোনো কিছু গাড়িটাতে অ্যাড করা হয় না।
মানে জাপানি কন্ডিশনে এখন পর্যন্ত পেয়ে যাচ্ছে ইনশাল্লাহ।
তারপরে শোরুমে আসবেন, কোনো কাজ থাকলে সেটাও কিন্তু আমরা নেওয়ার আগে সেটা করে দিব।
কত টাকা দাম থাকবে এটা?
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকার সাথে মালিকানা ফ্রি,
আজকে ছোট ভাইয়ের সাথে কিন্তু বড় ভাই থাকবে ইনশাল্লাহ।
বড় ভাই থাকবে ইনশাল্লাহ। এটা হচ্ছে দুই হাজার ছয়ের মডেল এক্স করোলা, ছয়ের মডেল দুই হাজার এক্স করোলা, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, বাইরে কিন্তু বেজ কালার, ভিতরে কিন্তু ফুললি বিস্কিট কালার ইন্টেরিয়র, আবার সাথে পেয়ে যাচ্ছেন উডেন প্যানেল করা, প্রত্যেকটা লাইট অরিজিনাল, একদম ফ্রেশ, কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না আপনি ইনশাল্লাহ।
এটার মডেল কত ভাই?
আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মালিকানা সহ মাত্র তেরো লাখ নব্বই হাজার টাকা, তেরো নব্বই। তারপর শোরুমে আসার পরে দামাদামি সুযোগ রয়েছে।
আজকে কিন্তু শোরুম ভর্তি গাড়ি আছে, একদম ঈদের আগে লেটেস্ট কালেকশন গুলো নিয়ে আসা হয়েছে
লেটেস্ট কালেকশন, আর দামও ইনশাল্লাহ মার্কেট থেকে কমে পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এরপর হচ্ছে সুজুকি আল্টো কে টেন, দুই হাজার ষোলোর মডেলের গাড়ি, অল অপশন অটো, দাম থাকবে সাত লাখ টাকার আশেপাশে, একদম ফ্রেশ কন্ডিশন দেখেন, all option auto, Tiptronic gear, sports model, আপনারা সামনে দুইটা মিরর কিন্তু গাড়ির সাথে অটো পেয়ে যাবেন। এখন পর্যন্ত রেন শেড গুলো কিন্তু গাড়ির সাথে চেঞ্জ হয় না। আর এই চমৎকার গাড়িটা কিন্তু আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র সাত লক্ষ পঁচাত্তর হাজার টাকা, সাথে পেয়ে যাচ্ছেন মালিকানা ট্রান্সফার একদম ফ্রি। হান্ড্রেড টেন, রাস্তার রাজা যেটাকে বলা হয়, পনেরোশো সিসির হান্ড্রেড টেন, নাইনটি সেভেনের মডেল, নন ক্রিস্টাল, নাইনটি সেভেন, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, অল অপশন অটো, পনেরোশো C C, hundred percent okay condition. আপনার তারপরে শোরুমে আসার পরে কোনো কাজ থাকলে সেটা কিন্তু আমরা করে দিব, একদম ফ্রেশ, চারটা চাকা থেকে শুরু করে ডকুমেন্ট সবকিছু কিন্তু গাড়িটারে আপডেট অবস্থায় পাবেন।
কত টাকা দাম?
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র ছয় লক্ষ পঁচাশি হাজার টাকা। তারপরে শোরুমে আসতে দামাদামি সুযোগ রয়েছে। এরপরে পনেরোশো সিসির কোর্সা, নাইনটি সিক্স এর মডেল, টু থাউজেন্ড টু তে রেজিস্ট্রেশন, পনেরোশো C C, all option auto, sea blue colour. প্রত্যেকটা জিনিস কিন্তু গাড়িটাতে পজিটিভ সাইড পেয়ে যাবেন আপনারা। কোনো কাজ থাকলে সেটা কিন্তু আপনারা নেওয়ার আগে করে নিতে পারবেন আমাদের শোরুম খরচে। একদম ফ্রেশ, আপনার সিক্স লিটার সিএনজি কনভার্সন করা। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র ছয় লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকার সাথে মালিকানা ফ্রি। এরপর হচ্ছে হান্ড্রেড, হান্ড্রেডটা আলহামদুলিল্লাহ একজনের সাথে কথাবার্তা হয়ে গেছে, এটা আমরা না দেখাই, আপনারা যদি যোগাযোগ করতে পারেন। এরপর হচ্ছে আপনার, হ্যাঁ ইনশাল্লাহ পেয়ে যাবেন।
যদি থাকে তাহলে ইনশাল্লাহ ইনফরমেশন জানানো হবে।
এরপর হচ্ছে Toyota X Corolla, X Corolla দুই হাজার একের মডেল, দুই হাজার দুই ছয় রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি গাড়িটা, তিনটে এক্স করোলা।
মানে একই ভিডিওতে আমরা তিনটা দেখালাম এক্সট্রা, যেহেতু
জাস্ট এই গাড়িটাতে একটু খুব পিছনে হালকা অ্যাক্সিডেন্ট আছে, এটা আমরা ভিডিওতে বলে দিচ্ছি, কারণ আপনি দূর থেকে আসবেন, এসে অ্যাক্সিডেন্ট দেখলে আপনার মন খারাপ হয়ে যাবে, এই কারণে পিছনে অ্যাক্সিডেন্ট আছে এই জিনিসটা। আর দাম কিন্তু খুবই কম থাকবে, মাত্র নয় লক্ষ নয় লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
নয় লাখ পঁয়তাল্লিশ ইনশাল্লাহ।
হ্যাঁ, এরপর হচ্ছে আপনার Suzuki WagonR, Suzuki WagonR V X I, আপনার দুই হাজার পনেরো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, অল অপশন অটো, আপনার তেলের গাড়ি, অল অপশন অটো তেলের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট এক হাজার সিসি, আপনার হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি, কোনো কমতি নাই।
হুম
Seat cover, D V D, back camera, Android monitor সবকিছু কিন্তু গাড়িটাতে কমপ্লিটলি রেডি অবস্থায় পেয়ে যাচ্ছেন। তারপরে শোরুমে আসবেন, কোনো কাজ থাকলে তো আমরা আছি, আমরা করে দিব আপনাকে। আর এই গাড়িটা তো মালিকানা সহ দাম মাত্র ছয় লক্ষ চল্লিশ হাজার টাকা।
তো দর্শক দেখে নিলেন, বিডি কার পয়েন্টে কিন্তু হিউজ অ্যামাউন্টের কালেকশন আছে। প্রত্যেকটা গাড়ি একটা একটা থেকে আরো বেশি বেটার, এবং সুজুকির যে গাড়িগুলো আছে সেগুলো দেখলে অলমোস্ট নতুন গাড়ির মতো ফিল হবে। তো এই গাড়িগুলো কিন্তু সরাসরি এসে বিডি কার পয়েন্ট এসে নিতে পারে। আপনারা চাইলে ফোনে কথা বলতে পারেন, কিন্তু গাড়িগুলো আমার মতে ফিজিক্যালি এসে দেখবেন, নতুবা একটা গাড়ি সম্বন্ধে স্পষ্ট ধারণা পাওয়া যায় না।
জি,
সো ভাই লাস্টে একটা জিনিস জিজ্ঞেস করতে চাই, সেটা হচ্ছে ঠিকানা কোথায়, কোথায় এসে গাড়ি দেবো দেখা,
আমাদের ঠিকানা ঠিকানা বলে আরেকটা বিষয় বলে, আমাদের যে মালিকানা অফারটা শুধুমাত্র এই যে আর একটা সপ্তাহ বাকি আছে ঈদুল আজহা দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত, শুক্রবার রাত পর্যন্ত থাকবে, হ্যাঁ ইনশাল্লাহ।
মানে শুক্রবার রাত পর্যন্ত আছে, শনিবার তো ঈদ ইনশাল্লাহ।
আর এই গাড়িটি গাড়ি এখন যেহেতু সময় নেই, আপনারা আসবেন শোরুমে এসে যতক্ষণ মন চায় টেস্ট ড্রাইভ দেওয়া। যদি কেউ ফোনে পছন্দ হয়ে থাকে, আপনার ফোনে পছন্দ হলে আপনার নিতে হবে এমন না, আপনি চাইলে যদি এক্স্যাক্টলি আপনার মনে ধরে গাড়ি, আপনি চাইলে বুকিং দিয়ে রাখতে পারবেন।
জি
সেক্ষেত্রে হবে কি আপনি মালিকানার অফারটার অন্তর্ভুক্ত হবেন আর কি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি
তো ধন্যবাদ ভাই এত সুন্দর করে ইন ডিটেলস আমাদের তথ্যগুলো জানানোর জন্য। দর্শকদের একটা কথাই বলতে চাই, যদি মিড রেঞ্জের মধ্যে সেরা বাজেটের গাড়িটা খুঁজেন, বিডি কার পয়েন্টের বাইরে অপশন আমি খুব কম পাচ্ছি। তো সুযোগ একটা আছে, বিডি কার পয়েন্টে আসে নিতে আগে একাধিক অফারের মধ্যে গাড়িগুলো কিনে নেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ,
তো জাভেদ ভাই ধন্যবাদ, দেখা হচ্ছে। অগ্রিম ঈদ মোবারক আপনাকে, দর্শকদের ঈদ মোবারক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন, ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।